হ্যালো, আসসালামু আলাইকুম। My favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে ছোট মিনি আলু দিয়ে দারুণ মজার দেশি মুরগি রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই দেশি মুরগিটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ছোটো মিনি আলু দিয়ে মাংস রান্না করার জন্য এখানে আমি একদম ছোট সাইজের কিছু লাল টাইপের আলুটা নিয়েছি, গোল আলু। এখন এই আলুটা আমি ছিলে নিব। তো আমি আলুটা ছিলে একদম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ছোটো আলুটা ছিলে আসলে অনেকটা কষ্ট, তো এটা আমি ছিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দেশি মুরগি নিয়েছি দুইটা। তো এখানে দুইটা দেশি মুরগির ওজন আছে 1 কেজি 300 গ্রামের মতন। তো এই মুরগিটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আর এই মুরগিটা আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন রান্না করার জন্য চুলায় একটা কড়াইতে এখানে আমি 0.75 কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন তেলটার মধ্যে এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। সাথে এখানে আমি দুইটা তেজপাতা, দুই টুকরো দারচিনি আর 4টা এলাচ দিয়ে দিলাম। তো দিয়ে পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিব। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণে। তো আদা রসুনটা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন আদা রসুনটা আমি পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে আদা রসুন থেকে সুন্দর একটা স্মেল বের হবে, মানে এটা একদম ভালোভাবে ভাজার পরে। এখন আমি চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে এখানে আমি কিছু গুঁড়া মশলা দিব। এখানে আমি 2 চা চামচ মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1.5 চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো অবশ্যই এই পর্যায়ে চুলার হিটটা একেবারে কমানো থাকতে হবে, না হয় মশলাটা পুড়ে যাবে। তো মশলাটা আমি 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন এখানে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো দিয়ে মাংসটা আমি একদম ভালোভাবে কষিয়ে নেব। তো মাংসটা দেওয়ার পরে এখানে এই মুরগির মাংসটা আমি প্রথমে আলু দেওয়ার আগে এটা 5 থেকে 6 মিনিট এটা আমি কষিয়ে নেব। তো যেহেতু দেশি মুরগি, দেশি মুরগিটা একটু সেদ্ধ হইতে কিছুটা সময় লাগে, তাই আমি প্রথমে কিছুক্ষণ মাংসটা একটু মানে কষিয়ে নেব।
আর এই মাংসটা কষানোর সময় এখানে আমি কোনো প্রকার পানি দিই নাই। মশলা কষানোর সময় এখানে আমি কোনো প্রকার পানি দিই নাই, কারণ মাংস থেকে এমনিতেই কিছু একটু পানি বের হয়। এখন আমি মাংসটা 5 থেকে 6 মিনিট একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর সাথে এখানে আমি 2টা টমেটো মাঝ বরাবর কেটে দিয়ে দিচ্ছি। আর টমেটোটা কষাতে কষাতে টমেটোটা একদম গলে যাবে। তো আলুটা দেওয়ার পরও আমি আলুটা আর মাংসটা একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নেব। তো চেষ্টা করবেন আলু আর মাংস এটা যত ভালোভাবে কষাবেন এই মাংসটা খেতে ততই বেশি মজার হবে। তো এটা আমি একটু সময় নিয়ে মাংসটা একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিচ্ছি। তো মাংসটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিলাম। আর মাংসটা কষাতে কষাতে এই যে টমেটোটা আমি দিয়েছিলাম টমেটোটা একদম মিশে গিয়েছে, এটা মানে টমেটোটা একটু আস্ত নেই। এখন এখানে আমি একদম গরম পানি দিয়ে দিব। তো অবশ্যই মাংসর মানে রান্নার ক্ষেত্রে মানে গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। এখন পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আলুটার মাংসটা একদম ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত এটা আমি রান্না করে নেব। তো এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার আলু আর মাংসটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি আরও 1 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। তো নামানোর আগে দিয়ে কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলে মানে এটার ফ্লেভারটা ভালো আসে। তো মশলাটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনাতে ডেকে আরও 3 থেকে 4 মিনিটের মতন রান্না করলে আমার মাংসটা রান্না হয়ে যাবে। আর 3-4 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিব। তো 3-4 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি ঢাকনাটা উঠে আপনাদেরকে দেখাচ্ছি। আর মাংসটা আসলে অনেক বেশি মজার হয়েছিল। এখন এটা আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো হয়ে গিয়েছে ছোটো মিনি আলু দিয়ে দারুণ স্বাদে দেশি মুরগি রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।